টাইফয়েড কনজুগেটেড ভ্যাকসিন টিসিভি বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুমোদিত টাইফয়েড রোগ প্রতিরোধে ব্যবহৃত এক ধরনের আধুনিক ও উন্নত টিকা। এক ডোজের এই টিকা বিশেষভাবে শিশুদের জন্য উপযোগী এবং দীর্ঘমেয়াদী সুরক্ষা দেয়।
নয় মাস থেকে পনেরো বছরের শিশুদের এই টিকা দেওয়া হবে। বিনামূল্যে এই টিকা কোথায় পাবেন? ওয়েবসাইট থেকে রেজিস্ট্রেশন করে টিকা কার্ড সংগ্রহ করে অক্টোবর মাসে আপনার নিকটস্থ টিকা কেন্দ্রে ও শিক্ষা প্রতিষ্ঠানে এই টিকা দেওয়া হবে।
টাইফয়েড ব্যাকটেরিয়াজনিত মারাত্মক একটি রোগ, যা সাধারণত স্যালমোনেলা টাইফি নামক ব্যাকটেরিয়ার মাধ্যমে হয়।
সাধারণত দূষিত খাদ্য ও পানি গ্রহণের মাধ্যমে এই রোগ ছড়ায়। এই ব্যাকটেরিয়া সংক্রামিত পানি বা খাবার খেলে তা অন্ত্রে প্রবেশ করে এবং ধীরে ধীরে রক্তে মিশে শরীরের অন্যান্য অংশে ছড়িয়ে পড়ে।
টাইফয়েডের লক্ষণ: দীর্ঘমেয়াদী জ্বর, মাথা ব্যথা, পেটে ব্যথা বা অস্বস্তি, দুর্বলতা বা অবসাদ, ক্ষুধামন্দা, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, কখনো কখনো শরীরে ফুসকুড়ি।
এই লক্ষণসমূহ দেখা দিলে ডাক্তারের পরীক্ষার মাধ্যমে টাইফয়েড শনাক্ত করা যায়। রোগ শনাক্ত হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিতে হবে।
প্রতিরোধ: বিশুদ্ধ পানি পান করা, সঠিকভাবে হাত ধোয়া, রাস্তার খাবার এড়িয়ে চলা, টিকা গ্রহণ।